24x7 News Bengal মাতৃশক্তি শারদ সম্মানে এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি উল্টোডাঙ্গা দাসপাড়া ক্লাবে। আপনারা দেখতেই পাচ্ছেন প্যান্ডেলটা এত সুন্দর তারা ডেকোরেট করেছেন। তো সেই প্যান্ডেল আমাদের মাতৃশক্তি থেকে বিশেষ সম্মানে সম্মানিত হচ্ছে জাজেস চয়েসে মাতৃ প্রতিমায়। খুব সুন্দর আলপনা আর বিভিন্ন হাতের কাজের ওপর এনাদের কাজ আমরা দেখতেই পাচ্ছি। তো তাদেরকে হাতে আমরা প্রাইজ তুলে দেব।
Riches for Daspara, Riches for Daspara.
দেখুন, আমরা প্রথম কথা হচ্ছে আমরা শুরু থেকেই আমরা চাই নতুন যারা আছে ছোট ছোট শিল্পীরা আমাদের পাড়ার, তাদেরকে উৎসাহ দেওয়াটা হচ্ছে আমাদের সব থেকে প্রধান মানে নজরের মধ্যে থাকে এটাই, যে আমরা ছোট ছোট শিশু শিল্পীরা, দেখুন শিল্পী তো আজকে অনেকে তো বড় বড় শিল্পী আছে, তাদের তো কাজ তো মানুষ দেখে। আমরা চাই যারা একদম সদ্য মানে শিখছে তাদেরকে তুলে আনা, আমাদের নতুন প্রতিভার বিকাশ ঘটুক, আমাদের এটাই চিন্তা ভাবনা।
মায়ের প্রতিমাটা তো খুব সুন্দর, মায়ের মানে মূর্তিটা এত সুন্দর হয়েছে, এটাকে মডেল হিসেবে আপনারা রেখেছেন। মায়ের মূর্তিটা সম্পর্কে বলে যে বিভিন্ন ধরনের আমরা কাজ দেখতে পাচ্ছি মায়ের মূর্তির মধ্যে, সেই ভাবনা চিন্তাটা কি?
আমাদের প্রথম কথা হচ্ছে আমাদের এবছরের ভাবনা হচ্ছে বিবর্তন। আমরা মানুষ জন্মাবার আগে আমরা কি ছিলাম আমরা সেটা কিছুই কেউই জানি না। আমাদের পূর্বপুরুষরা কে ছিলেন, মানুষ যখন পৃথিবীতে আসেনি তার আগে কারা ছিলেন, অর্থাৎ মানুষ বিবর্তন থেকে আমরা শুরু হয়েছে এটাই যে আমরা বন মানুষ রূপে ছিলাম, তার আগে কি ছিলাম, এই সমস্ত চিন্তাধারাটাকে তুলে ধরা হচ্ছে আমাদের প্রধান ভাবনা এবছর। আমরা যার জন্য মায়ের মূর্তির মধ্যেও রেখেছি, দেখুন সম্পূর্ণ যেরকম ওই ঘড়ি, ওই যে ওয়াল যে ঘড়ি আছে, এই ঘড়িগুলো কিন্তু এখন খুব সচরাচর পাবেন না, কম্পিউটারাইজ ঘড়ি ব্যবহার হচ্ছে। আমরা নতুনের দিকে যে এগোচ্ছে আমরা সেটাকে তুলে ধরেছি।
আমরা প্যান্ডেলের সামনেও দেখলাম যে ঘড়ির একটা স্ট্রাকচার আপনারা তৈরি করেছেন, ওই টাইম বিবর্তনটাকেই।
হুম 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 ওইটাই দেখিয়েছি আমি। টাইমে আমরা, হ্যাঁ, সময়ের সঙ্গে পরিবর্তন, সময়টা যে এগোচ্ছে, ডট কমের যুগে এগোচ্ছে, আমরা সেটাকে মানুষের কাছে তুলে ধরতে চেয়েছি। এবং আমাদের ছোট ছোট শিল্পীরা, বাচ্চারাই এই সমস্ত কাজগুলো, হাতের কাজগুলো করেছে।
খুব ভালো।
আর আমরা thank you জানাই নিউজ বেঙ্গলকে যে আপনারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আপনারা এসেছেন। আমরা দাসপাড়া পূজা কমিটির পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে কৃতজ্ঞ, আন্তরিক ধন্যবাদ এবং শারদ শুভনন্দন।